এই জনগণের কি রাস্তা বেরোনোর অধিকার নাই? ইনোসেন্ট জগতে কি জনগণ রাস্তায় বেরোতে পারবে না? তারা দেখতে পারবে না দেশে কি হতেছে? দেখতে আসলে তাকে এইভাবে ধরা হবে, এইভাবে তাকে উপর অত্যাচার করা হবে, এইভাবে নির্যাতন চালানো হবে তাকে উপরে। কেন? কিসের জন্য? কিসের জন্য? জবাব চাই, জবাব চাই, জবাব আমার চাই, আমার জবাব দিতে হবে। আমার বাবারে কিসের ভিত্তিতে তারা ধরে নিয়ে গেছে? কেন ধরে নিয়ে গেছে? এর বিচার আমি চাই, এর জবাব আমি চাই। এর জবাব না দিলে এই জায়গায় আত্মঘাতী হবে। কি ভিত্তিতে, কিসের ভিত্তিতে আমার বাবার গায়ে হাত দেওয়া হলো? আমি এর বিচার চাই। কেন? সে কি করছিল এখানে? সে তারা তো একটা নিট ছিল, তারা তো একটা লাঠি ছিল, তারা তো কোনো কিছু ছিল। আমার বাবা এই পুরো অত্র এলাকা আপনারা চার্জেন, দেখেন যে তার নামে কোনো একটা কথা কেউ বলতে পারবে নাকি? কোনো রাজনীতি নিয়ে কোনো কথা, কোনো কিছু নিয়ে কোনো কথা তারা দিয়ে শুনবেন না। বুড়ো মানুষ কৌতূহল বশত হয়তো পাইছে, দেখতে যে কি হচ্ছে তাই দেখি। আমি আর কিছু জানতে চাই না। এই পুরো অত্র এলাকা চাই যাবে পুলিশ। আমার বাবার যদি বিরুদ্ধে কোনো একটা কথা কেউ বলতে পারে, আমার বাবা জেল হোক ফাঁসি হোক, এখানে নাকি কি সংঘর্ষ হয়েছে আমরা কিছু জানি না। বুড়ো মানুষ জমিতে আছে, আরজ আলী মোল্লা, আরজ আলী মোল্লা দোকানের মাল আনতে যাবে। আমার আব্বার বাড়ির সামনে একটা ছোট দোকান আছে, দোকানের মাল আনতে যাবে, ডাঙ্গাতে এসে সেখানে চলছে মাল আনতে যাওয়ার জন্য দোকানের মাল আনতে চলছে। এদিকে এসে এই ঘটনা দেখে মুরব্বী মানুষ হয়তো বা দাঁড়াইছে যে কি হচ্ছে দেখি। তারা লাঠি চার্জ করে তারা এমন ভাবে মারছে, তার দিকে তাকানো যায় না, তার দিকে তাকানো যায় না। তাহলে লাঠি চার্জ করে, সে ডায়াবেটিসের মানুষ, তার 80 বছর বয়স, তারা লাঠি চার্জ করে তারা মারতে মারতে তারা নিয়ে গেছে। গোপালগঞ্জ কি করছে সে তার হাতে।